আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমরা হচ্ছে এখান থেকে ক খ গ ঘ ঙ চ চ এই প্রশ্নগুলো সমাধান করেছি। আজকের ভিডিওতে আমরা যে বাকি দুটি প্রশ্ন রয়ে গেছে সেই দুটি প্রশ্নের সমাধান করব, বর্গীয় ঝ এবং ঝ নম্বর। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে পারো, যাতে করে তোমরা নতুন নতুন ভিডিও পেতে পারো। তো আজকে আমরা সমাধান করব বর্গীয় ঝ এবং ঝ নম্বর। তো বর্গীয় ঝ নম্বর প্রশ্নটি হচ্ছে, প্রতিষ্ঠানের সীমানার মোট দৈর্ঘ্য কত? অর্থাৎ আমরা এর আগের ভিডিওতে যারা দেখোনি অবশ্যই দেখে আসতে পারো। তো প্রতিষ্ঠানের সীমানার মোট দৈর্ঘ্য হচ্ছে আমাদেরকে বের করতে হবে। তার মানে এটা হচ্ছে আমাদের পুরো একটা প্রতিষ্ঠানের ম্যাপ, অর্থাৎ এই পুরোটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের সীমানা, ঠিক আছে? যেহেতু এখানে দেওয়াল আছে, মেইন গেট, গেট, পুরোটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের সীমানা। তাহলে আমরা কি করব? তাহলে আমাদেরকে অবশ্যই এইখান থেকে এখানে কতটুকু দূরত্ব, এখান থেকে এখানে কতটুকু দূরত্ব, এখান থেকে এখানে কতটুকু দূরত্ব, এই বিন্দু এই বিন্দুর কতটুকু দূরত্ব, এই দূরত্বগুলো হচ্ছে আমাদেরকে বের করতে হবে। এই দূরত্বগুলো যদি আমরা বের করতে পারি এবং এই দূরত্বগুলোকে আমরা যোগ করে কিন্তু প্রতিষ্ঠানের সীমানার মোট দৈর্ঘ্যটা বের করতে পারি। অর্থাৎ এখান থেকে এখানের দূরত্ব, এই যে দূরত্বগুলো আমরা পাবো, এই সবগুলোকে হচ্ছে আমরা যোগ করে প্রতিষ্ঠানের সীমানার মোট দৈর্ঘ্যটা হচ্ছে বের করব। তো আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে এই যে সীমানার যে প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, এটা একটা প্রান্তবিন্দু, এই সবগুলো কিন্তু এক একটা প্রান্তবিন্দু। তো আমাদেরকে এই প্রান্তবিন্দুকে আমরা একদম ধরে নিব। যেহেতু এখানে ক্যাপিটাল লেটারগুলো আছে, আমরা স্মল লেটার হিসেবে ধরে নিব। ধরো এটা হচ্ছে একটা প্রান্তবিন্দু, অর্থাৎ <clears throat> এটা হচ্ছে একটা সীমানা। তাহলে এখান থেকে এই যে প্রান্তবিন্দু, এটাকে আমরা এ ধরে নিব, এই প্রান্তবিন্দুটাকে আমরা বি ধরে নিব, এই যে প্রান্তবিন্দু এটা হচ্ছে আমাদের সি, এই প্রান্তবিন্দু হচ্ছে আমাদের ডি এবং এই প্রান্তবিন্দু হচ্ছে আমাদের ই। তাহলে আমাদেরকে কি করতে হবে? তোমরা চাইলে এটা কি এ, এটা বি, এটা সি, এটাকে ডি এভাবেও ধরে নিতে পারো, তাতে করে আমাদের উত্তর কিন্তু একই মান আসবে। তো আমাদেরকে কি করতে হবে? এই যে এ প্রান্তবিন্দু, এই প্রান্তবিন্দুটার স্থানাঙ্ক বের করতে হবে, বি প্রান্তবিন্দুর স্থানাঙ্ক বের করতে হবে, সি প্রান্তবিন্দু স্থানাঙ্ক বের করতে হবে, ডি প্রান্তবিন্দু এবং ই প্রান্তবিন্দু, এই সবগুলা প্রান্তবিন্দু স্থানাঙ্ক কিন্তু আমাদেরকে আগে বের করে নিতে হবে। তো স্থানাঙ্ক কিভাবে বের করতে হয় অবশ্যই তোমরা জানো, এখন আমি আর এগুলো দেখাবো না। আর যদি কেউ না বুঝতে পারো অবশ্যই আগের ভিডিওগুলো দেখতে পারো। তো এই সবগুলা প্রান্তবিন্দুর স্থানাঙ্ক যখন আমরা বের করব, বের করার পরে আমাদেরকে এ থেকে বি বিন্দুর দূরত্ব কতটুকু, বি থেকে সি বিন্দুর দূরত্ব কতটুকু এবং সি থেকে ডি, ডি থেকে ই এবং ই থেকে এ, এই সবগুলো দূরত্ব বের করে আমরা যোগ করলে আমরা সীমানার মোট দৈর্ঘ্যটা পাবো। তো চলো শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের বর্গীয় জনমের সমাধানটা আমরা করতে চলেছি। তো আমরা শুরুতে কি করলাম, আমরা শুরুতেই সীমানার যে প্রান্তবিন্দুগুলো এখানে আমি গুলো লিখব, প্রান্তবিন্দুগুলো ছিল সেগুলোকে আমরা ধরে নিয়েছি এ, বি, সি, ডি এবং ই। আমি শুরুতেই বলেছি যে আমাদেরকে অবশ্যই প্রান্তবিন্দুগুলো স্থানাঙ্ক বের করে নিতে হবে। স্থানাঙ্ক কীভাবে বের করতে হয় তোমরা অবশ্যই জানো। তো এ বিন্দু স্থানাঙ্ক আমি আগেই বের করে রেখেছি, তোমরা মিলিয়ে নিতে পারো। বি বিন্দু স্থানাঙ্ক 19, 8, সি বিন্দু স্থানাঙ্ক -7.5, 9 এবং ডি বিন্দু স্থানাঙ্ক হচ্ছে -12, 6, ই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে আমাদের -12, -6। এরপরে আমি কি বলেছি, এরপরে বলছি প্রথমে আমাদেরকে বের করতে হবে স্থানাঙ্ক। স্থানাঙ্ক আমরা লিখে ফেললাম। এরপরে আমি বলেছি যে আমাদেরকে এই যে এ থেকে বি, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এই বিন্দুর দূরত্ব, এ যে বিন্দু, এই বিন্দুর দূরত্বগুলো হচ্ছে আমাদেরকে বের করে নিতে হবে। অর্থাৎ আমরা এ থেকে বি বিন্দুর দূরত্ব বের করব, বি থেকে সি বিন্দুর দূরত্ব, এভাবে করে আমাদেরকে বিন্দুগুলোর দূরত্ব বের করতে হবে। তো শুরুতে আমরা এ বি এর দূরত্ব বের করব। তো দূরত্ব নির্ণয়ের সূত্র তোমরা ভালো করেই জানো, root over x2 minus x1 plus হচ্ছে y2 minus y1। তো এগুলা তোমরা মানগুলো বসে নিবা, 19 মাইনাস, এরপর হচ্ছে যোগ বিয়োগ করলে এখানে 19 মাইনাস 90 এখানে কিছুই থাকে না, এখানে হচ্ছে 8 মাইনাস মাইনাস প্লাস, অর্থাৎ 8 প্লাস 6 is equal to হচ্ছে 14, 14 হোল স্কোয়ার। এটাকে যদি রুট আর স্কোয়ারে কাটাকাটি করি তাহলে আমরা পাবো 14। এরপর হচ্ছে আমরা বিসি এর দৈর্ঘ্যটা বের করে নিব। এভাবে একই সূত্র ব্যবহার করে আমরা বিসি এর দৈর্ঘ্য বের করব। এরপরে বিসি বের করার পরে বিসি, বি মানে হচ্ছে কিন্তু আমাদের এই যে এ বিন্দু, এটা হচ্ছে আমাদের তোমরা ধরে নিবা এটা হচ্ছে x1, এটা হচ্ছে y1, এটা x2, এটা হচ্ছে y2। তো এভাবে করে তোমরা মানগুলো যদি বসাও তাহলে তোমরা পাবা 26, হচ্ছে 52। যেহেতু আমরা দূরত্ব নির্ণয়ের অনেকগুলো অঙ্ক করেছি এবং দূরত্ব কীভাবে বের করতে হয় তোমরা ভালো করেই জানো, তো এই ভিডিওতে আমি আসলে নতুন করে বোঝাতে চাই না। আর যদি তোমাদের একান্তই সমস্যা থাকে অবশ্যই আগের ভিডিওগুলো দেখতে পারো। এরপরে সিডি হচ্ছে আমরা যাব হচ্ছে এটা হচ্ছে এরকম আমাদেরকে বিন্দু দেওয়া ছিল, এরকম বিন্দুগুলো আমরা পেয়েছি। তো এটাই হচ্ছে আমাদের এ বি সি ডি ই। তো আমরা এ থেকে বি বের করলাম, বি থেকে সি বের করলাম এবং সি থেকে ডি বের করবো, এরপর ডি থেকে ই বের করব। তো সিডি বিন্দুর দূরত্ব হচ্ছে 5.41 বের হয়েছে আমাদের। এরপরে আমরা সূত্র ব্যবহার করে করব, প্রত্যেকটা বিন্দুর দূরত্ব একই সূত্র ব্যবহার করে করব। এরপর হচ্ছে ডি এবং ই বিন্দুর যে দূরত্ব সেটা আমরা বের করব এবং ই থেকে এ বিন্দুর যে দূরত্ব সেটা আমরা বের করব। এই সবগুলো বিন্দুর দূরত্ব হচ্ছে আমরা বের করব। তো দেখো ডি ই বিন্দুর দূরত্বটা হচ্ছে 12, এখানে -12 মাইনাস, এগুলো আমি কিন্তু মানগুলো বসানোর পরে কিন্তু এই মানটা আসতেছে। তোমরা মানগুলো বসাবা, -12 মাইনাস -12 হোল স্কোয়ার, তো মাইনাস মাইনাস প্লাস আর প্লাস মাইনাস মাইনাস, এখানে কিছুই থাকছে না। আর এখানে থাকতেছে মাইনাস -12, that means হচ্ছে -12 হোল স্কোয়ার, that means হচ্ছে রুট আর স্কোয়ার কিন্তু কাটা যায়, তাহলে এখানে থাকতেছে কত 12। ওকে, এরপরে তোমরা ই ই ই এ বিন্দুর যে দূরত্ব সেটাও বের করে নিবা। এটাকে আমরা যদি বের করি আমরা মানগুলো বসাবো এবং এটার মান হচ্ছে আমরা 31 পাবো, 31। তো সীমানার মোট দৈর্ঘ্য কত, এই যে পুরাটা, এই এখান থেকে এখানে, এখান থেকে এই সবগুলা বিন্দুর দূরত্ব যত আমরা যদি যোগ করি তাহলে হচ্ছে আমরা সীমানার মোট দৈর্ঘ্যটা পাবো। অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের সীমানার মোট দৈর্ঘ্য হবে এবি যোগ বিসি যোগ সিডি যোগ হচ্ছে টিই যোগ ই, এটা আমি লিখি নাই ই এ। ওকে, তো এবি এর দূরত্ব কত পেয়েছি আমরা 14, বিসি এর দূরত্ব পেয়েছি 26.52 প্লাস সিডি এর দূরত্ব হচ্ছে 4.41 প্লাস ডিই এর দূরত্ব হচ্ছে 12 এবং আমাদের ই এ বিন্দুর যে দূরত্ব সেটা হচ্ছে 31। তো এগুলো তোমরা ক্যালকুলেটরে চাপ দিয়ে দেখো উত্তরটা কত হয়। উত্তরটা হচ্ছে আমাদের 88.93 একক। তো এটা হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। সময় স্বল্পতার কারণে আমি অঙ্কটা বুঝিয়ে দিয়েছি, তোমরা ডিটেলস অঙ্কটি করতে পারো। ওকে, এরপর হচ্ছে আমরা নেক্সট আমাদের যে লাস্ট প্রশ্ন, এই অঙ্কের যে লাস্ট প্রশ্ন সেটা সমাধান করব। আমাদের লাস্ট প্রশ্ন হচ্ছে মাঠ এবং অফিস ভবন দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। এর আগে কিন্তু আমরা সরলরেখার সমীকরণ বের করেছি। সমীকরণ কিভাবে বের করতে হয় তোমরা যারা দেখেছো অবশ্যই জানো। তো এই অঙ্কে আমরা হচ্ছে সরলরেখার সমীকরণ বের করব। তো সমীকরণ বের করতে গেলে দেখো আমাদের কি লাগবে, আমাদেরকে বলা হয়েছে মাঠ আর হচ্ছে অফিস ভবন, এই দুইটা বিন্দুর মধ্য দিয়ে যেই গমনকারী সরলরেখার সমীকরণ আমাদেরকে বের করতে হবে। তো আমাদের কি লাগবে? আমাদের হচ্ছে মাঠ, যে মাঠ যে বিন্দুতে অবস্থিত সেই বিন্দু স্থানাঙ্কটা আমাদের লাগবে, এবং অফিস ভবন যে বিন্দুতে অবস্থিত ওই বিন্দু স্থানাঙ্কটা আমাদের লাগবে। দেন হচ্ছে আমরা সরলরেখার যে সাধারণ সমীকরণ, ওই সাধারণ সমীকরণের সূত্র দিয়ে আমরা এটা করতে পারবো। তোমাদের যদি মনে থাকে, তোমরা মনে রাখতে পারলে অবশ্যই তোমরা বলার কথা। সরলরেখার সাধারণ সমীকরণ নির্ণয়ের সূত্র কি? Y minus y one by হচ্ছে y one minus হচ্ছে ওয়াই টু, আবার x minus x one by হচ্ছে x two minus x one minus x two. এই সূত্র দিয়ে কিন্তু আমরা আমাদের সরলরেখার যে সমীকরণ সেটা বের করব। জাস্ট আমরা সূত্রটা বসাবো এবং মানগুলো বসাই দিলে কিন্তু আমরা সমীকরণটা পেয়ে যাব, ঠিক আছে? ওকে, তাহলে আমাদেরকে কি লাগবে? আমাদের মাঠ আমরা পেয়েছি যে মাঠ হচ্ছে এফ, এফ বিন্দু স্থানাঙ্কটা আমরা বের করে নিয়েছি। তোমরা স্থানাঙ্কগুলো বের করে নিবা, মিলাই নিবা, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে অফিস ভবন সি, সি এর স্থানাঙ্ক হচ্ছে -3, 1। ওকে, এরপর আমাদের যেই আমার কি লাগবে, আমরা হচ্ছে এই এফ এবং সি এই দুইটা বিন্দুর মধ্য দিয়ে কিন্তু আমাদের সরলরেখার সমীকরণটা আমরা বের করব। অর্থাৎ আমাদের এফ সি রেখার যে সমীকরণ, সেটা সমীকরণ নির্ণয়ের সূত্র তোমরা একটু আগে আমি দেখে আসছি। Y minus y one by হচ্ছে y one minus y two, x one minus x minus x one by হচ্ছে x one minus x two. Okay, তো এখান থেকে তোমরা মানগুলো মিলে নেবা। এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের এক্স টু, এটা হচ্ছে আমাদের সরি এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান ভুজ কোটি, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। তো এখান থেকে দেখে কিন্তু মানগুলো বসাবো। দেখো ওয়াই এর মানটা আমরা জানি না, মাইনাস ওয়াই ওয়ানের মান দেখো -4, -4 বসালাম। আবার ওয়াই ওয়ানের মানটা একই থাকবে, এখানে তোমাদের ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। মাইনাস ওয়াই টু, এটার মান কিন্তু -1, তাহলে -1টা বসালাম। সিম্পলি আমরা জাস্ট হচ্ছে মানগুলো বসাইতেছি এখানে, এর থেকে নতুন কিছু নাই এখানে। ওকে, এরপরে দেখো এক্স মাইনাস এক্স ওয়ান আমাদেরকে লাগবে। এক্স ওয়ানটা কত? এই যে এক্স ওয়ানটা যদি আমরা মিলাই তাহলে এক্স ওয়ানটা হচ্ছে -2, দেখা যাচ্ছে এই এক্স ওয়ানটা হচ্ছে -2, এক্স ওয়ান বসালাম -2। এরপরে কি লাগবে? এক্স ওয়ান আবার বসাবো -2 মাইনাস এক্স টু, এক্স টুটা কত? -3। ওকে, তো এটা হচ্ছে -3। এখন যদি আমরা যোগ বিয়োগ করি, তোমরা খেয়াল করো এ হচ্ছে ওয়াই মাইনাস মাইনাস কিন্তু প্লাস হইতেছে, তাহলে +4, আর এখানে -4 -4, আর এটা মাইনাস মাইনাস প্লাস প্লাস 1, তাহলে -4 থেকে যদি +1 বিয়োগ যায় তাহলে থাকে -3। ওকে, এখানে খেয়াল করো এক্স মাইনাস মাইনাস হচ্ছে প্লাস, তার মানে এক্স প্লাস 2, আর এখানে -2 মাইনাস মাইনাস হচ্ছে +3, that means এখানে থাকতেছে আমাদের 1 প্লাস 1, আমরা 1টা লিখে নিলাম। ওকে, তো এই পাশে আমরা যদি আর গুণন করি, এ কোণা এ কোণা এ কোণা এ কোণা যদি গুণ করি, তাহলে এ পাশে এ পাশে আমরা আগে গুণ করতে পারি, আমাদের সুবিধা মতো আমরা করতে পারি। এটা এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই, তুমি এ কোণা এ কোণাও গুণ করতে পারো, এ কোণা এ কোণাও গুণ করতে পারো, সমস্যা নেই। তো আমরা ওয়াই প্লাস 4টাকে নিলাম, আর এই -3 দিয়ে যদি আমরা এক্স প্লাস 2কে গুণ করি তাহলে -3x plus minus হচ্ছে মাইনাস, তিন দুগুণ হচ্ছে 6, অর্থাৎ -3x - 6। ওকে, তাহলে সমীকরণ বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে এখন, এই যে বাম পাশে ডান পাশের যে মানগুলা সেগুলোকেও আমরা সমীকরণের ডান দিকে নিয়ে আসবো। তো আমাদের এই পাশে আছে ওয়াই প্লাস 4 লিখে নিলাম, এটা যেহেতু মাইনাস, এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, প্রক্ষান্তর করে নিয়ে আসি, তাহলে আমাদেরকে এটা চিহ্নের পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ -3x যেহেতু আছে এ পাশে যখন আসবে তখন +3x হবে। আবার এই যে মাইনাস, এটা যখন সমান চিহ্নের ডান দিকে চলে আসবে, এটা মাইনাস থাকার কারণে এটা চিহ্নের পরিবর্তন হবে, অর্থাৎ বিপরীত চিহ্ন +6 হয়ে যাবে। Is equal to কি লিখতে পারি, 0 লিখতে পারি। তাহলে এক্সটাকে আমরা আগে নিয়ে আসলাম 3x plus y plus 4 plus 6 is equal to হচ্ছে +10 is equal to 0। এটাই কিন্তু আমাদের এই যে ঝ নম্বর, এটা হচ্ছে আমাদের ঝ নম্বরের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে, কোথাও যদি তোমরা বুঝতে না পারো, ভিডিওটি আবার দেখতে পারো, অথবা এরপরও যদি তোমাদের কোনো ডাউট থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। ইনশাল্লাহ আরও সহজভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো, এবং অষ্টম শ্রেণীর যারা শিক্ষার্থী আছে ইনশাল্লাহ তোমাদের সিলেবাস, তোমাদের যেই ম্যাথ আমরা সমাধান করার চেষ্টা করব। সাথে থাকো, পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।